আপনারা জানেন, বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি যে সমস্ত কর্মসূচি পালিত হয়েছে তার মধ্যে দুই হাজার আঠারো সালের তৎকালীন সময়ে ফ্যাসিস্ট সরকারের অনেক পুষ্ট সচিব সিনিয়র আপনার সচিব উনি এসেছিলেন এবং আমাদেরকে আশ্বস্ত করেছিলেন, বলেছিলেন আপনাদের বিষয় বিদ্যালয়গুলোর বিষয়ে আগামী দুই মাসের মধ্যে সিদ্ধান্ত গ্রহণ করা হবে। কিন্তু অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয় হলো সত্য, সে দাবি এখন পর্যন্ত মেনে নেওয়া হয়নি। তাই আমরা এখানে অবস্থান নিয়েছিলাম। আমি প্রিয় সাংবাদিক ভাইদের মাধ্যমে আমার সহযোগিতা সমস্ত শিক্ষক ভাইদের বলতে চাই এবং আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আমরা কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্ত মোতাবেক এবং বিশেষ করে গণ অধিকার পরিষদের রাষ্ট্রীয় সরকার উপরে বিশ্বাস এবং আস্থা রেখে আমরা কর্মসূচি স্থগিত করছি এবং আগামী সোম থেকে মঙ্গলবারের মধ্যে যদি আমাদের কাছে কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে কোনো ধরনের কোনো সদস্য না আসে, পরবর্তীতে কোন পর্যায়ে কি করতে হবে সেটা আমরা অবশ্যই কেন্দ্রীয় কমিটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। আর বিশেষ করে অক্লান্ত পরিশ্রম এবং অত্যন্ত কষ্ট করে সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আগত সমস্ত সহযোদ্ধা শিক্ষক শিক্ষিকা ভাইদের এই অক্লান্ত পরিশ্রম এবং কষ্টের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করে কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আবারও শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। এই পর্যায়ে কিছু কথা বলার জন্য আমাদের সংগঠনের ভারপ্রাপ্ত সভাপতি জনাব মিজানুর রহমান ভাইকে বিশেষভাবে অনুরোধ করছি। ধন্যবাদ। সম্মানিত শিক্ষক ভাই বোনেরা, উপস্থিত আছেন বিভিন্ন মিডিয়া কর্মী ভাই বোনেরা, সবাইকে আমার সালাম। আপনারা জানেন দুই হাজার বারো সালে তেরো তেরো সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঐতিহাসিক ভাষণের মধ্য দিয়ে ছাব্বিশ হাজার একশো একশো চুরানব্বইটি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণ করে। এর ভিতর থেকে আমাদের চার হাজার মতো প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণ থেকে বাদ পড়ে। সরকারের সমস্ত নীতিমালার আলোকে আমাদের এই প্রতিষ্ঠানগুলো উপজেলা শিক্ষা কমিটি, জেলা শিক্ষা কমিটি কর্তৃক সুপারিশকৃত স্কুল। এই বিদ্যালয়গুলো দীর্ঘদিন শিক্ষকরা কোনো বেতন পায় না, ছাত্ররা কিছু পায় না। এরা মানবাধিকারের চরম লঙ্ঘন। মানুষ বেতন পেয়েও চলে না, আর সেখানে কোনো বেতন না পেয়েও আমাদের এই বিদ্যালয়গুলো শুধুমাত্র সরকার তাদের আশ্বাসের উপরে রেখে দিয়েছে। আমাদের আশ্বাস দেয় আমাদের এই বিদ্যালয়গুলো তারা করবে, আজও পর্যন্ত বিদ্যালয়গুলো তারা কোনো রকম পদক্ষেপ নেয় না। আমি সরকারকে বলতে চাই, খুব দ্রুত সময়ের মধ্যে আমাদের এই বিদ্যালয়গুলো জাতীয়করণ করে আমাদেরকে এই শোষণ বঞ্চনার হাত থেকে রক্ষা করুন, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আজকের এই প্রোগ্রাম আমাদের শিক্ষকদের এই যে অবস্থান কর্মসূচি আজকে থেকে স্থগিত করা হচ্ছে।
অবস্থান কর্মসূচির চতুর্থ চতুর্থ দিনে বাংলাদেশের সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষকদের দাবি আদায়ে আজকে চতুর্থ দিন কর্মসূচি। আমাদের মাঝে এসেছিলেন গণ অধিকার পরিষদের রাশেদ রাশেদ খান, সাধারণ গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক এবং এসেছিলেন গণ অধিকার পরিষদের সমন্বয়ক আমাদের ঢাকা ঢাকা কলেজ সহ বিভিন্ন কলেজ থেকে কিছু সমন্বয়ক শিক্ষার্থীরা, তারা আমাদেরকে আশ্বস্ত করে গেছেন। আমাদের এই কষ্ট, আমাদের এই দুঃখ, এখানে আমরা ধুলোবালির মধ্যে শিক্ষকেরা এই চার দিন, এর আগে পনেরো সালে যখন আমাদের বিগত দিনের সরকার বাদ দিয়ে দেয় দ্বিতীয় ধাপ থেকে, তখন থেকে আমরা কষ্ট করতেছি, বারবার অবস্থান কর্মসূচি আন্দোলন করেছি, অবস্থান কর্মসূচি দিয়েছি, বিভিন্ন মানববন্ধন করেছি। আমাদের উনিশ সালে সচিব ডিজি সাহেবরা এসে বলেছিলেন যে আপনারা চলে যান, আপনাদেরকে বেতন ভাতার আওতায় নিয়ে আসা হবে, এবং তারা বিশ সালে তারপর আমাদেরকে বাড়ি পাঠিয়ে দিয়ে দুর্নীতি করে আমাদের সাথে আমাদের একটি অবৈধ চিঠি আমাদের বিপক্ষ করে যে আর কোনো বিদ্যালয় আপাতত জাতীয়করণ করা হবে না। সেই আপাতত এখনো শেষ করেন নাই। আমরা বারবার রাজপথে এসেছি, ওনাদের সেই আপাতত শেষ হয় নাই। এখন আমরা বলতে চাই, গত মাসে আমাদের বর্তমান যে সচিব আওয়ামী লীগ আওয়ামী লীগের বিগত দিনের আওয়ামী লীগ সরকারের নিয়োগপ্রাপ্ত সচিব ফরিদ সাহেব সেই একই প্রজ্ঞাপন জারি রেখে, বহাল রেখে আমাদেরকে বঞ্চিত করে রেখেছেন। আমরা বারবার যে তাদের কাছে আসব, দ্বারস্থ হই, তাদের কাছে শুনতে চাই আমাদের বিদ্যালয়গুলিতে আমরা কত কষ্টে জীবনযাপন করছি, সরকারি ঘোষণায় প্রায় এক যুগ হয়ে গেছে, আমাদেরকে কেন বিদ্যালয়গুলো এখনো জাতীয়করণের আওতায় আনা হয় নাই? উনি বলেন যে আগের পূর্বের পূর্বের যে ঘোষণা সেইটাই উনি বহাল রেখেছেন। আমাদের আমাদের দাবি ছয় সেপ্টেম্বরে যে অবৈধ চিঠি বাতিল করতে হবে, অচিরেই বাতিল করতে হবে এবং আমাদের বিদ্যালয়ে সাড়ে চার হাজারের অধিক বিদ্যালয় এবং শিক্ষক সবাইকে জাতীয়করণের আওতায় নিয়ে আসতে হবে। ছাব্বিশ হাজার একশো তিরানব্বইটি বিদ্যালয় যেভাবে সরকার জাতীয়করণ করেছেন, তাদের মতো যোগ্য আমাদের বিদ্যালয়গুলি সেই ধারাবাহিক আমাদের বিদ্যালয়গুলির দায়িত্ব নেওয়া হয়েছে। তাই কেন আমাদের বিদ্যালয়গুলি কোন কারণে বিগত দিনে সরকার করে নাই? আমরা বর্তমান ছাত্র জনতা যারা শিক্ষকদের যে যে স্বাধীনতা পেয়েছি, যে দেশ সংস্কার হয়েছে, সরকার পেয়েছি, অন্তর্বর্তীকালীন সরকার, দেশ পরিবর্তনের সরকার, তাদের কাছে আমরা আহ্বান করবো বর্তমান ছাত্র জনতার সমন্বয়কদের সাথে আমরা বলবো, আমরা আপনাদের অভিভাবক, আপনার আমাদের, আমরা আপনাদের অভিভাবক, আমাদের দুঃখ দুর্দশার কথা চিন্তা করে প্রধান উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার এবং আমাদের শিক্ষা উপদেষ্টা এবং আমাদের শিক্ষা সচিবদের কাছে আপনারা আমাদের হয়ে একটু বলবেন, আর আপনারা সাংবাদিক ভাইয়েরা আমাদের কথাটা ঠিকভাবে প্রচার করবেন। আমাদের কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্ত নিয়েছে যেহেতু আমাদের গণ অধিকার পরিষদের শিক্ষা গণ অধিকার পরিষদের সাধারণ সেক্রেটারি আমাদের এখানে এসেছিলেন এবং ছাত্র সমন্বয়ক কয়েকজন ছাত্র সমন্বয়ক এসেছিলেন, তারা আমাদের আশ্বস্ত করেছেন যে আপনারা যান, আপনাদেরকে আমরা আপনাদেরকে তিন চার দিনের মধ্যে আমরা যোগাযোগ করবো। আমাদের উপদেষ্টা বর্তমান ছাত্র সমাজের যে উপদেষ্টা নাহিদ তথা আসিফ, তাদের সাথে যোগাযোগ করবো, আমাদের শিক্ষা সচিবের সাথে যোগাযোগ করবো, শিক্ষা উপদেষ্টার সাথে যোগাযোগ করবো, আমাদের মহাপরিচালকের সাথে অধিদপ্তরে তারা কথা বলবে। তখন যদি আমাদেরকে যোগ্য বিদ্যালয়গুলি আবারও বাদ দিতে চায়, তারা আমাদের সাথে সচিবালয় ঢুকবে এবং আমাদের বিদ্যালয়গুলি কেন বাদ দেওয়া হলো তার কৈফিয়ত যাবে। এই কারণে আমরা স্থগিত আপাতত স্থগিত করলাম। কেন্দ্রীয় কমিটি হয়তো আবারও আগামী মঙ্গলবারের মধ্যে তাদের কথায়, ছাত্র সমন্বয়কদের কথায় আমাদের একটি কর্মসূচির আহ্বান করবে এবং আমরা সকল শিক্ষক আবার এই রাজপথে আসবো। ধন্যবাদ।